আসসালামু আলাইকুম। বিশ্ব সংবাদ টুডেতে আপনাদের স্বাগত। শুরুতে গুরুত্বপূর্ণ সংবাদ শিরোনাম।
ইরানের শাহেদ ড্রোনে খেল দেখাচ্ছে রাশিয়া, ভিন্ন পথ ধরে নাজেহাল ন্যাটো। সফল হবে কি সস্তা প্রতিরোধে প্রযুক্তির খোঁজ? এদিকে সরকার বিরোধী বিক্ষোভে উত্তাল ইসরায়েলের তেল আবিব। গাজায় ভূতের সাথে লড়ছে ইসরায়েলি সেনারা, কটাক্ষ সিরিয়া প্রেসিডেন্টের। জানাবো লাখ লাখ অর্থ উঠল আবারও, বাবরি মসজিদ বানাতে বিপুল সাড়া, দুদিনেই ভরল 11টি দান বক্স। মোদী সরকার কি দেবে মসজিদটি বানাতে? জানিয়ে দেব পানি শূন্যতার মতো ভয়ঙ্কর এক বাস্তবতার মুখোমুখি দাঁড়িয়ে iran, সবচেয়ে নাজুক অবস্থায় রাজধানী তেহরান। আবারও থাইল্যান্ড কম্বোডিয়া সীমান্তে সংঘাত, উদ্বেগ প্রকাশ জাতিসংঘের। এবার ভারত কি আরও কঠোর জবাব দেয়া হবে, হুঁশিয়ারি আসিম মুনিরের। সবশেষ জানাবো শত্রুকে বিপর্যস্ত করতে ক্ষেপণাস্ত্রে এআই প্রযুক্তি যুক্ত করবে iran. শুনছিলেন গুরুত্বপূর্ণ আন্তর্জাতিক সংবাদের শিরোনাম। এবার বিস্তারিত।
ইরানের শাহিদ ড্রোনে খেল দেখাচ্ছে রাশিয়া, ভিন্ন পথ ধরে নাজেহাল ন্যাটো। সফল হবে কি সস্তা প্রতিরোধে প্রযুক্তির খোঁজ? পোল্যান্ডের জন্য রীতিমতো মাথা ব্যথার কারণ হয়ে দাঁড়িয়েছে রুশ ড্রোনের অনুপ্রবেশ। কোনো কৌশলেই ঠেকানো যাচ্ছে না, বরং প্রতিরোধ করতে গিয়ে দামি ক্ষেপণাস্ত্র ছোড়ায় বাড়ছে খরচের বোঝা। বারবার ধরা খাওয়ার পর শেষমেশ টনক নড়েছে ন্যাটোর। এবার নজরে রাশিয়ার সস্তা ড্রোন ঠেকাতে কম খরচে প্রতিরোধ ব্যবস্থা গড়ে তোলা। এজন্য যৌথ মহড়াও চালিয়েছে যুক্তরাষ্ট্র, যুক্তরাজ্য, রোমানিয়া ও পোল্যান্ড। হাজার হাজার ইরানের শাহেদ ড্রোন বানাতে রাশিয়ার তোড়জোড়ের কাজে আসবে কি ন্যাটোর সস্তা ইন্টারসেপ্টর প্রযুক্তি, নাকি আরও দীর্ঘায়িত হবে ন্যাটোর নাজেহাল দশা? আকারে ছোট ও দামে সস্তা, কিন্তু রাশিয়ার ভয়ঙ্কর এসব ড্রোনই বদলে দিচ্ছে যুদ্ধের গতি। আর এসব উড়ন্ত অস্ত্রর কাছে সবচেয়ে অস্বস্তিকর বাস্তবতার মুখোমুখি হয়েছে সামরিক সহযোগিতা জোট নর্থ অ্যাটলান্টিক ট্রিটি অর্গানাইজেশন বা ন্যাটো। ইরানি প্রযুক্তিতে তৈরি প্রতিটি সস্তা শাহেদ ড্রোন নামাতে ন্যাটোকে ছুটতে হচ্ছে প্রায় 10 গুণ বেশি দামে প্রতিরক্ষা ক্ষেপণাস্ত্র। অস্বাভাবিক এই খরচের চাপ এখন ন্যাটোকে বাধ্য করছে নিজেদের যুদ্ধ কৌশল বদলাতে। সবচেয়ে বড় কথা হলো, নিজেদের বাঁচাতে রাশিয়াকে মোকাবেলার নতুন পথ খুঁজছে ন্যাটো।
সরকার বিরোধী বিক্ষোভে উত্তাল ইসরায়েলের তেল আবিব। গাজায় ভূতের সাথে লড়ছে ইসরায়েলি সেনারা, কটাক্ষ সিরিয়া প্রেসিডেন্টের। গাজা উপত্যকায় ভূতের সাথে লড়াই করছে ইসরায়েলি সেনারা। ইসরায়েলের বিরোধিতা করে কথা বলেছেন সিরিয়ার প্রেসিডেন্ট আহমেদ আল শারা। অভিযোগ তোলেন, 7 অক্টোবরের হামলাকে গাজায় গণহত্যা চালানোর অজুহাত হিসেবে ব্যবহার করছে তেল আবিব। এদিকে আল কায়েদার সাথে সম্পর্ক থাকার বিষয়টিও নিশ্চিত করেছেন আল শারা। তার দাবি, দীর্ঘদিন যুদ্ধ করলেও কখনো বেসামরিকদের উপর হামলা চালাননি তিনি। আবু মোহাম্মদ আল জোলানি একসময় এই নামেই পরিচিত ছিলেন সিরিয়ার বর্তমান প্রেসিডেন্ট আহমেদ আল শারা। সিরিয়ার গৃহযুদ্ধ চলাকালে আল কায়েদার কমান্ডার ছিলেন। তার মাথা এনে দিলে $10 মিলিয়ন পুরস্কারও ঘোষণা করেছিল যুক্তরাষ্ট্র। তবে গেল এক বছরেও যেন নিজের অতীতকে অনেকটাই মুছে ফেলেছেন সারা। সন্ত্রাসী তালিকা থেকে তার নাম বাদ দেয় ওয়াশিংটন। ট্রাম্পের সাথে ঘনিষ্ঠতা বাড়লেও যুক্তরাষ্ট্রের মিত্র দেশ israel কে রীতিমতো তুলোধনা করেছেন সারা। গাজায় বর্তমানে ভূতেদের সাথে লড়াই করছে israel, কথা বলে কটাক্ষ করেন সিরিয়ার প্রেসিডেন্ট। israel এখন ভূতেদের সাথে লড়াই করছে। 7 অক্টোবরের হামলাকে পুঁজি করে গাজায় নৃশংস বর্বরতা চালিয়েছে তারা। এ গণহত্যার দায় থেকে পালিয়ে বেড়াচ্ছে আর আশেপাশের আরও বেশ কিছু অঞ্চলে নতুন করে সমস্যা তৈরি করছে। সরকার বিরোধী বিক্ষোভে উত্তাল israel এর রাজধানী তেল আবিব। শনিবার তেল আবিবে হাবিবা স্কোয়ারে জড়ো হন শত শত বিক্ষোভকারী। 7 অক্টোবরে hamas এর হামলার পর থেকেই নেতানিয়াহু সরকারের নানা পদক্ষেপ নিয়ে অসন্তুষ্ট দেশটির জনগণ। এ নিয়ে তদন্ত কমিটি গঠনের কথা রয়েছে, তবে আন্দোলনকারীদের অভিযোগ, জবাবদেহি এড়াতেই নিজেই তদন্ত কমিটির সদস্য বাছাই করতে চাইছেন প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু। তাদের দাবি, এটি করা হলে কখনোই প্রমাণিত হবে না israel সরকারের ভুল পদক্ষেপগুলো। 2023 সালের 7 অক্টোবর israel এর দক্ষিণাঞ্চলে হামলা চালায় hamas. এতে নিহত হয় কমপক্ষে 1200 ইসরায়েলি। israel এর পাল্টা সেনা আক্রমণে প্রাণ হারান গাজার 70,000 বেসামরিক ফিলিস্তিনি। লাখ লাখ অর্থ উঠল আবারও বাবরি মসজিদ বানাতে। বিপুল সাড়া, দুদিনেই ভরল 11টি দানবক্স। মোদী সরকার কি দেবে মসজিদটি বানাতে? লাখ লাখ অর্থ উঠল ভারতের পশ্চিমবঙ্গে আবারও বাবরি মসজিদ বানানোর জন্য। মসজিদটির ভিত্তিপ্রস্তর স্থাপনের পর মাত্র দুদিনেই ভারত ও ভারতের বাইরে থেকে যাওয়া দানের জোয়ারে উপচে পড়েছে 11টি দানবাক্স। এরই মাঝে কেবল 4টি দানবাক্স গণনায় মেলেছে 37 লাখ রুপি, বাকিগুলোর গণনা চলছে। একই সময়ে অনলাইনে দান করা হয়েছে 93 লাখ রুপিরও বেশি। এই বিপুল পরিমাণ অর্থ হাতে গোনা সম্ভব না হওয়ায় সেখানে নেওয়া হয়েছে টাকা গোনার যন্ত্র। প্রশ্ন উঠেছে, ক্ষমতাসীন হিন্দুত্ববাদী বিজেপি সরকার কি দেবে মসজিদটি বানাতে? মসজিদ নির্মাণকে কেন্দ্র করে ভারতে কি আবারও মুখোমুখি হবে হিন্দু মুসলিম? পশ্চিমবঙ্গের মুর্শিদাবাদে বাবরি মসজিদ নির্মাণ ঘিরে দানের নজিরবিহীন জোয়ার দেখা যাচ্ছে। 6 ডিসেম্বর ভিত্তিপ্রস্তর স্থাপনের দিনই সভাস্থলে মোট 11টি দান বাক্স রাখা হয়েছিল। এইসব বাক্স মাত্র 2 দিনেরও কম সময় পুরোপুরি ভরে গেছে। 7 ডিসেম্বর রাতে বিশেষ যন্ত্রের মাধ্যমে দান বাক্স খুলতে জমা রুপি গণনা শুরু হয়। 4টি বাক্স এবং একটি বস্তা মিলিয়ে পাওয়া যায় 37,33,000 রুপি। শুধু নগদ নয়, অনলাইন দানও বিপুল পরিমাণে আসছে। অনলাইন দান ইতোমধ্যে 93 লাখ রুপি ছাড়িয়ে গেছে বলে জানিয়েছে সংশ্লিষ্ট কর্তৃপক্ষ। পশ্চিমবঙ্গে বাবরি মসজিদ নির্মাণকে ঘিরে রাজনৈতিক উত্তেজনা তৈরি হয়েছে। বিধায়ক হুমায়ুন কবিরের বিরুদ্ধে সাম্প্রদায়িক উস্কানির অভিযোগ তুলে তৃণমূল কংগ্রেস দল থেকে বরখাস্ত করেছে। তবু 6 ডিসেম্বর মুর্শিদাবাদের বেলডাঙ্গায় অনুষ্ঠিত ভিত্তিপ্রস্তর স্থাপন অনুষ্ঠানে ব্যাপক ভিড় লক্ষ্য করা যায়। প্রায় 4000 মানুষের জন্য আয়োজন করা হয়েছিল শাহী বিরিয়ানি। এদিন কয়েক লাখ মানুষ বাবরি মসজিদ স্থাপনের এই অনুষ্ঠান দেখার জন্য উপস্থিত হন।
অনুষ্ঠানে সৌদি আরব থেকে আমন্ত্রিত মাওলানারাও উপস্থিত ছিলেন। ভিত্তিপ্রস্তর স্থাপনের দিনই মসজিদ চত্বরে রাখা স্টিলের তৈরি ১১টি বড় দানবাক্সে হুমায়ুন কবির সকলকে সাহায্যের আহ্বান জানান। তিনি বলেন, মানুষ মন খুলে দান করছে, আর দানের পরিমাণ কয়েক কোটি রুপিরও বেশি হতে পারে। রিডিফ সহ বিভিন্ন ভারতীয় সংবাদ মাধ্যম জানিয়েছে, ৭ ডিসেম্বর সন্ধ্যা ৭টা থেকে রাত ১২টা পর্যন্ত দানবাক্সে রুপি গণনা করা হয়। বাকি বক্সগুলো দ্রুত খোলা হবে। ৩০ জনকে এই কাজের জন্য নিযুক্ত করা হয়েছে। পুরো প্রক্রিয়া স্বচ্ছ রাখার জন্য চলছে সরাসরি সম্প্রচার। হুমায়ুনের ঘনিষ্ঠ মহলের মতে, বাবরি নির্মাণ ঘিরে আসা দানের পরিমাণ প্রত্যাশার চেয়ে অনেক বেশি। এত টাকা নিরাপদে রাখার জন্য আলাদা ঘর তৈরি করতে হবে, যেখানে থাকবে সিসিটিভি এবং অন্যান্য নিরাপত্তা ব্যবস্থা। প্রয়োজনে আরও লোক নিয়োগ করা হতে পারে। ব্যাংকের সঙ্গেও আলোচনা চলছে।
এদিকে পানি শূন্যতার মতো ভয়ঙ্কর এক বাস্তবতার মুখোমুখি দাঁড়িয়ে iran. সবচেয়ে নাজুক অবস্থায় রাজধানী তেহরান। পরিস্থিতি এমন যে হুট করেই শেষ হয়ে যেতে পারে নগরীর পানির যোগান। দুর্যোগ আঁচ করতে পেরে আগেভাগে পানি রেশনিং আর নগরবাসীকে অন্যত্র সরানোর আভাস দিয়ে রেখেছেন প্রেসিডেন্ট মাসুদ পেজেশকিয়ান। জনমানবহীন মরুভূমিতে পরিণত হতে যাচ্ছে কি আলো ঝলমলে তেহরান? কি বলছেন বিশেষজ্ঞরা? দিনের পর দিন পশ্চিমা নিষেধাজ্ঞা, শত্রুর ষড়যন্ত্র কিংবা চোখ রাঙানি কিছুই দমাতে পারেনি iran কে। কিন্তু টানা ৬ বছর ধরে চলমান ভয়াবহ খরা ও তীব্র পানিশূন্যতা দেশটিকে দাঁড় করিয়ে দিয়েছে ধ্বংসের মুখে। মহাকাশ থেকেও দেখা যাচ্ছে খরার চিত্র। রাজধানী তেহরানের মসজিদগুলোতে বৃষ্টির জন্য দোয়া করছে লাখো মানুষ। শহর জুড়ে দেখা দিয়েছে ভয়ঙ্কর আতঙ্ক। যে কোনো দিন সম্পূর্ণ বন্ধ হয়ে যেতে পারে তেহরানের কলের পানি। প্রেসিডেন্ট প্রকাশ্যে স্বীকার করেছেন, অচিরেই বৃষ্টি না এলে রাজধানী থেকে জনসাধারণকে সরিয়ে নিতে হবে অন্য কোথাও। বাতাসে ভাসছে গুরুত্বপূর্ণ এক প্রশ্ন, পানি সংকট আরও গভীর হলে বসবাসের একেবারেই অযোগ্য হয়ে পড়বে iran. iran এর পানি সংকট অবশ্য শুধুমাত্র তেহরানের সমস্যা নয়। গত অক্টোবর মাসের পর থেকে এক ফোঁটাও বৃষ্টি পায়নি দেশের ২০টি প্রদেশ। পানি ধরে রাখার প্রধান প্রধান জলাধারগুলোর প্রায় ১০%ই শুকিয়ে গেছে। তেহরান যেসব বাঁধ ও রিজার্ভয়ার থেকে পানি পায়, এর অন্যতম লাতিয়ান ড্যাম, যেখানে মাত্র ৯% পানি আছে। পাহাড়ের পাদদেশের নদীতল এখন প্রায় পুরোটাই শুকনো। iran এর দ্বিতীয় বৃহত্তম শহর মারশাদের জলাধারে মাত্র ৩% পানি আছে। কিন্তু দেশটির এমন করুণ অবস্থা কেন হল? পানি নিয়ে এমন ভয়াবহ বিপর্যয় iran এর জন্য কোনো আকস্মিক ঘটনা নয়। দশকের পর দশক ধরে সরকারের ভুল সিদ্ধান্ত, অতিরিক্ত পানি উত্তোলন, ডজনের পর ডজন অপরিকল্পিত ড্যাম নির্মাণ, লিকেজে ভরা পুরনো পাইপলাইন আর দুর্নীতি ও অব্যবস্থাপনা iran কে ঠেলে দিয়েছে ওয়াটার ব্যাংকারাপসি বা পানের দেউলিয়াত্বের দিকে। কৃষিকাজের জন্যই দেশটিতে খরচ হয়ে যায় প্রায় ৯০% পানি। ১৯৭৯ সালের পর সেচভূমি দ্বিগুণ হওয়ায় ফুরিয়ে গেছে ভূগর্ভস্থ পানির সঞ্চয়। এর সঙ্গে যুক্ত হয়েছে জলবায়ু পরিবর্তনের বৈরী ধাক্কা।
তেহরানে এখন অনেক বাসাবাড়িতে সরাসরি পানি নেই, কখনো অল্প অল্প পানি আসে, কখনো একেবারেই বন্ধ থাকে। পানি শূন্য হয়ে গেলে তেহরানের বাসিন্দাদের অন্য কোনো উপযোগী স্থানে সরিয়ে নেয়ার কথা বলছে সরকার। কিন্তু ১.৫ কোটি মানুষকে ইভাকুয়েশন কিংবা স্থানান্তর করা বাস্তবে সম্ভব না। পশ্চিমা নিষেধাজ্ঞা ও সামরিক ব্যয় বৃদ্ধির জেরে দেশের অর্থনৈতিক অবস্থা এতটাই সংকটময় যে সাধারণ মানুষ শহর ছেড়ে অন্য কোথাও যেতে পারবে না। পরিস্থিতি সামাল দিতে অস্থায়ীভাবে ছুটি নিয়ে মানুষকে তেহরান ছাড়তে বলা হচ্ছে, যেন কয়েকদিনের জন্য হলেও পানির উপর চাপ কমে। মরিয়া হয়ে ক্লাউড সিডিংয়ের মতো পদ্ধতিতে কৃত্রিম বৃষ্টি নামানোর চেষ্টা করছে দেশটির সরকার। পানি শূন্যতা নিয়ে তীব্র আতঙ্কের মাঝে সামনে আসছে ভয়ঙ্কর আরেক সত্য। বিশেষজ্ঞরা বলছেন, বৃষ্টি এলেও iran আর আগের অবস্থায় ফিরবে না। মাটির নিচে শুকিয়ে যাওয়া পানির স্তর নতুন করে ভরতে ১০ বছরেরও বেশি সময় লাগতে পারে। আর ভেঙে পড়া ইকোসিস্টেম সহজে ঠিকও হয় না। পানি সংকট সমাধানে দেশটির প্রশাসনকে এখনই নিতে হবে দীর্ঘমেয়াদী পদক্ষেপ। না হলে শুধু পরিবেশই নয়, ভয়াবহ হুমকির মুখে পড়বে iran এর সামাজিক ও রাজনৈতিক ভবিষ্যৎ।
থাইল্যান্ড কম্বোডিয়া সীমান্তে সংঘাত নিয়ে উদ্বেগ প্রকাশ জাতিসংঘের। দক্ষিণ পূর্ব এশিয়ার দুই প্রতিবেশী দেশ থাইল্যান্ড এবং কম্বোডিয়ার মধ্যে ফের উস্কে উঠেছে সংঘাত। রোববার ৭ ডিসেম্বর কম্বোডিয়ার সীমান্তবর্তী থাই প্রদেশ সি সাকেতে গুলি বিনিময় হয়েছে দুই দেশের সেনাবাহিনীর মধ্যে। এ সময় অন্তত দুইজন থাই সেনা আহত হয়েছেন। এ ঘটনার পর উদ্বেগ প্রকাশ করেছেন জাতিসংঘের মহাসচিব আন্তোনিও গুতেরেস। তিনি উভয় দেশকে আরও সংঘাত এড়াতে এবং আলোচনার পথে ফিরে আসার আহ্বান জানিয়েছেন। মহাসচিব উভয় পক্ষকে সংযম প্রদর্শন করারও অনুরোধ জানিয়েছেন। সোমবার ৮ ডিসেম্বর আন্তোনিও গুতেরেসের মুখপাত্র স্টিফেন দুজারিচ জানিয়েছেন, গত অক্টোবরে স্বাক্ষরিত শান্তিচুক্তি রক্ষায় দুপক্ষের প্রতি আহ্বান জানিয়েছেন গুতেরেস। তিনি বলেন, সাম্প্রতিক ঘটনায় আমরা খুবই উদ্বিগ্ন। সীমান্তে বিমান হামলা এবং ভারী অস্ত্র সরঞ্জাম মোতায়েনের খবর দেখেছি। উত্তেজনা কমাতে কুয়ালালামপুরে স্বাক্ষরিত চুক্তিতে ফেরার যথাসাধ্য চেষ্টা করতে হবে উভয় দেশকে। অঞ্চলটিতে শান্তি, স্থিতিশীলতা এবং উন্নয়নের প্রচারে সব প্রচেষ্টাকে সমর্থনে প্রস্তুত আমরা। ভারতকে আরও কঠোর জবাব দেয়া হবে, হুঁশিয়ারি আসিম মুনিরের। পাকিস্তানের সেনাবাহিনী প্রধান এবং Chief of Defence Forces CDF Field Marshal Asim Munir প্রতিবেশী ভারতকে হুঁশিয়ার করে বলেছেন, ভবিষ্যৎ সংঘাতে পাকিস্তান ও তার প্রতিক্রিয়া সম্পর্কে কারও কোনো ভুল ধারণা থাকা উচিত নয়। খবর এক্সপ্রেস ট্রিবিউনের। সোমবার রাওয়ালপিন্ডি জেনারেল হেডকোয়ার্টার্সে আয়োজিত গার্ড অফ অনার অনুষ্ঠানে তিনি একথা বলেন। আসিম মুনির আরও বলেন, পরবর্তীতে আরও দ্রুত এবং কঠোর জবাব দেবে পাকিস্তান। পাকিস্তানের প্রথম চিফ অব ডিফেন্স ফোর্সেস হিসেবে তার যোগদানকে কেন্দ্র করে এই অনুষ্ঠান আয়োজন করা হয়। তিনি বলেন, বর্তমান প্রেক্ষাপটে তিন বাহিনীর সমন্বিত ব্যবস্থার অধীনে আমাদের বহুমাত্রিক অপারেশন সক্ষমতা বাড়ানো অত্যাবশ্যক। প্রতিটি বাহিনী তাদের স্ব স্ব অপারেশনাল স্বাতন্ত্র্য বজায় রাখবে।
তবে ডিফেন্স ফোর্সেস হেডকোয়ার্টার্স সামরিক শাখাগুলোর কার্যক্রমকে আরও সমন্বিত ও গতিশীল করবে। আসিম মুনির বলেন, একীভূত শীর্ষ কমান্ডের অধীনে তিন বাহিনী তাদের অভ্যন্তরীণ স্বায়ত্তশাসন ও সাংগঠনিক কাঠামো বজায় রাখবে। আফগানিস্তানের সঙ্গে চলমান টানাপোড়েন নিয়ে আসিম মুনির বলেন, তাদের কাছে স্পষ্ট বার্তা পৌঁছে দেওয়া হয়েছে। আমি জোর দিয়ে বলতে চাই, পাকিস্তান একটি শান্তিপ্রিয় দেশ, তবে আমাদের সার্বভৌমিকতা, ভৌগোলিক অখণ্ডতা কিংবা জাতীয় সংকল্পকে দুর্বল করার সুযোগ কাউকে দেওয়া হবে না।
শত্রুকে বিপর্যস্ত করতে ক্ষেপণাস্ত্রে এআই প্রযুক্তি যুক্ত করবে iran. শত্রুকে বিপর্যস্ত করতে ক্ষেপণাস্ত্রে স্টেলথ ও এআই প্রযুক্তি যুক্ত করার ওপর বিশেষ গুরুত্ব দেবে iran. শত্রুপক্ষের প্রতিরক্ষা বলয় ভেদ করতে এই পদক্ষেপ নেওয়া হচ্ছে বলে জানিয়েছেন দেশটির বিপ্লবী রক্ষী বাহিনীর আইআরজিসির প্রধান মেজর জেনারেল মোহাম্মদ পাকপৌর। এই তথ্য জানিয়েছে iran এর রাষ্ট্রীয় গণমাধ্যম। তেহরানের ইমাম হোসেন বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী দিবসে বক্তব্য দেওয়ার সময় পাকপৌর জানান, অত্যাধুনিক প্রযুক্তির ব্যবহার যুদ্ধক্ষেত্রে স্পষ্ট ব্যবধান তৈরি করতে পারে। সংঘাতে জয় হওয়ার চাবিকাঠি হিসেবে তিনি গোয়েন্দাদের মাধ্যমে গুরুত্বপূর্ণ তথ্য সংগ্রহ, নজরদারি ও সরাসরি হামলার কথা উল্লেখ করেন। চলতি বছরের জুনে israel এর সঙ্গে ১২ দিনের যুদ্ধের দিকে ইঙ্গিত করে তিনি বলেন, যুদ্ধক্ষেত্রে আমরা এমন এক শত্রুর মোকাবিলা করেছি যার হাতে ছিল সর্বশেষ ও সর্বাধুনিক প্রযুক্তি। আইআরজিসি প্রধান দাবি করেন, বিদেশি শত্রু iran এর ক্ষেপণাস্ত্র হামলা ও জাতীয় সংহতির মুখে পরাজয় বরণ করে এবং যুদ্ধবিরতির অনুরোধ জানায়। তিনি আরও জানান, শত্রু এখন iran এর সক্ষমতা সম্পর্কে পরিপূর্ণ ধারণা রাখে। তারা জানে, আগামীতে হামলা করলে আরও রূঢ় ও ধ্বংসাত্মক জবাব মিলবে। নতুন করে iran এর বিরুদ্ধে আগ্রাসনে যাওয়ার আগে এই বিষয়গুলো মাথায় রাখবে তারা।